আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে একটি চমৎকার জমির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভূঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি, এটি হচ্ছে ডিএনডি প্রজেক্টের 120 ফিট রোড। এই এলাকাটির নাম হচ্ছে উত্তর ভূইগড়। প্রিয় দর্শক, সংক্ষিপ্তভাবে দেখতে পাচ্ছেন এই যে পাসপোর্ট অফিসটি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের পাশে হচ্ছে আমাদের আঞ্চলিক পাসপোর্ট অফিস। প্রিয় দর্শক, যে জমিটি সন্ধান দিতে যাচ্ছি ঠিক ঢাকা থেকে, অর্থাৎ ঢাকা সীমানা থেকে পায়ে হেঁটে 10 মিনিটের দূরত্ব আমাদের এই জমিটির অবস্থান। প্রিয় দর্শক, খুব সুন্দর মনোরম পরিবেশে একেবারে চমৎকার লোকেশনে জমিটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আমরা মোটামুটি আশেপাশে এবং কি রাস্তাটি দেখিয়ে আমরা জমিতে নিয়ে যাব, আমাদের কাঙ্ক্ষিত জমিতে। প্রিয় দর্শক, একটি চমৎকার লোকেশনে এই জমিটির অবস্থান। জমিটি প্লট আকারে বিক্রি হচ্ছে, একেবারে পানির দামে জমিটি বিক্রি করা হচ্ছে। বর্তমান বাজার অনুযায়ী অনেক কম দামে জমিটি বিক্রি করা হবে এবং কি বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, একেবারে এখনই বাড়ি করার উপযুক্ত একটি জমি, একেবারে চমৎকার অবস্থানে, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে এবং এই জমিটি থেকে যদি পায়ে হেঁটে আপনার ঢাকাতে যেতে চান 10 মিনিট সময় লাগবে, অর্থাৎ ঢাকা সীমানা, যেটা নিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতর সাদ্দাম মার্কেট এরিয়াটা। প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের রোডটি এবং লোকেশনটা দেখিয়ে নিয়ে যাচ্ছি। ঠিক ঢাকা থেকে একেবারে অল্প সময়ের ভিতরে জমিতে চলে আসতে পারবেন। খুব মনোরম পরিবেশে হচ্ছে জমিটির অবস্থান। প্রিয় দর্শক, তার মধ্যে আরেকটি কথা বলে নেই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর আপনারা পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরবি ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ অনেকে কম দামি জমি খুঁজছে ঢাকার আশেপাশে। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একেবারে 16 ফিট একটি রাস্তা, একেবারে 120 ফিট থেকে 16 ফিট রাস্তা চলে আসছে, জমির কাছাকাছি অবস্থানে চলে আসছে। আশেপাশে যেসব জমিগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম বিক্রিত জমি। আপনার আরেকটি সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করছি, এটি তানিন প্রকল্প, তানিন টিভি যে কোম্পানি, অর্থাৎ তানিন কুঞ্জ, যে এখানেও প্লট আকারে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তার মধ্যে আরেকটি রাস্তা দেখতে পাচ্ছেন 16 ফিট থেকে এই রাস্তাটি একেবারে সোজা সাদ্দাম মার্কেট চলে গেছে। এই রাস্তা দিয়ে আপনারা সাদ্দাম মার্কেট চলে যেতে পারবেন, মাতুয়াইল হাসপাতাল চলে যেতে পারবেন। কমিউনিকেশনটা খুব সুন্দর, একেবারে মনোরম পরিবেশে আপনারা বসবাস করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন নতুন নতুন বাড়িঘর হচ্ছে, এক একটি মনোরম পরিবেশে হচ্ছে অবস্থান। এবং এই জমিটির কাছাকাছি অবস্থানে গ্যাস, বিদ্যুৎ, পানি সর্ব ব্যবস্থা আছে।
প্রিয় দর্শক, আমরা আমাদের কাঙ্ক্ষিত জমিতে চলে আসছি। দেখতে পাচ্ছেন একেবারে বিশাল একটি প্রজেক্ট, বালি ভরাট করা প্লট আকারে বিক্রি হচ্ছে। ঠিক সামনে সংক্ষিপ্তভাবে আমি দেখাচ্ছি, এটি হচ্ছে একটি প্লট 2 কাঠার, দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা। এটি হচ্ছে 2 কাঠার প্লট, ঠিক রাস্তায় অ্যাটাচ, আর ভিতরে আপনার 12 ফিট রাস্তা করে প্লটগুলো বিক্রি হচ্ছে এবং প্রত্যেকটি রাস্তা 12 ফিটের হবে। সুন্দর মনোরম পরিবেশে 3 কাঠা, 5 কাঠা, 7 কাঠার প্লট বিক্রি হচ্ছে। যাদের এইরকম প্লট নেয়ার ইচ্ছা, সংক্ষিপ্তভাবে যারা এরকম প্লট কিনতে চাচ্ছেন এবং অল্প দামে জরুরি ভিত্তিতে আপনারা আসতে পারেন। আমরা নাম্বার দিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদের এই জমিটি নিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই জমিটি হচ্ছে আমাদের নিজস্ব ভাই ব্রাদারের প্লট আকারে বিক্রি হচ্ছে এবং কি একেবারে সংক্ষিপ্ত একটি প্রাইস, বর্তমান বাজার অনুযায়ী অনেক কম দাম, মাত্র 12 লক্ষ টাকা শতাংশ। প্রতি শতাংশ জমি বা মাত্র 12 লক্ষ টাকা শতাংশ। প্রিয় দর্শক, এখানে অনেক জমি আছে, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন অতি সত্বর এবং জরুরি ভিত্তিতে। জমির খুব সংকট, ভালো কাগজের জমি পাওয়াটা দুষ্কর হয়ে যাচ্ছে বর্তমানে। তার মধ্যে এই জমিটি আপনারা নিতে পারেন এবং মনোরম পরিবেশে বাড়িঘর করতে পারবেন, সুন্দর বা আবাসন সৃষ্টি হবে। এবং অনেকেই এখানে জমি ক্রয় করে ফেলছে অলরেডি। আর কিছু প্লট আছে যাদের প্রয়োজন অতি জরুরি ভিত্তিতে আপনারা প্লটগুলো নিতে পারেন, কারণ যারা আগে আসবেন তারা অতি সত্বর আগেই প্লটগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব মনোরম পরিবেশে প্লটটি তৈরি করা হয়েছে। প্লটগুলা যাদের প্রয়োজন তারা অতি সত্বর জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন। আশেপাশেও দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর। এখান থেকে নারায়ণগঞ্জ সিটিতে যেতে মাত্র 7 কিলোমিটার, আর ভুইগড় বাস স্ট্যান্ড থেকে আপনারা যদি পায়ে হেঁটে আসতে চান তাহলে 10 মিনিট সময় লাগবে, আর রিক্সা করে আসলে কয়েক মিনিট সময় লাগবে। একেবারে জমিতে ট্রাক দিয়ে কোনো মালের ক্যারিং চার্জ নাই, একদম জমিতে ট্রাক চলে আসবে। সো ভিউয়ার্স, এই সংক্ষিপ্ত পরিসরে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।